রাজারাম যে হোটেলে থেকেছিল এস এন ব্যানার্জি রোডের উপর অবস্থিত হোটেল। আঠেরো থেকে কুড়ি তারিখ এখান থেকেই সমস্ত ডিটেলস তিনি সংগ্রহ করে। এস এন ব্যানার্জি রোডের উপর অবস্থিত হোটেল অরা, এখানে আঠেরো থেকে কুড়ি তারিখ সমস্ত ডিটেলস সংগ্রহ করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে রেকি করার অভিযোগ, কলকাতা পুলিশের জালে সন্দেহভাজন এক। অভিযুক্তের নাম রাজারাম রেগে। ধৃতকে মুম্বাই থেকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশের এসটিএফ শাখা। ধৃতের বিরুদ্ধে ছাব্বিশ বাই এগারো হামলার মাস্টার মাইন্ড ডেভিড এবং কোলম্যান হ্যাডলির সঙ্গে এর আগে মুম্বাইতে দেখা করারও অভিযোগ রয়েছে। স্বাভাবিকভাবে ধৃতের সঙ্গে জঙ্গি যোগের সন্দেহ ক্রমশ জোরালো হচ্ছে। এসটিএফ সূত্রের খবর, অভিযুক্ত রাজারাম গত আঠেরো থেকে কুড়ি এপ্রিল পর্যন্ত কলকাতাতেই ছিল। সেই সময় একাধিকবার তৃণমূলের সেনাপতি তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে রেইকি করেন তিনি। ধৃতের সঙ্গে কোনো সন্ত্রাসবাদী যোগ রয়েছে কিনা সেই দিকটাও খতিয়ে দেখছে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।